হিল্লা বিবাহ কি ইসলামে সরাসরি মতে এটা ঠিক হিল্লা বিবাহ হারাম হিল্লা বিবাহ চাইজ আছে কিনা হিল্লা বিবাহ হারাম এজন্য খবরদার আল হিলাতু বিল হারাম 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 খাওয়ার জন্য যে কৌশল করে এটাকেও হারাম ঘোষণা দিয়েছে কে আমাদের দেশে আরেকটা সিস্টেম আছে হিলাবি আছে না নাই এটা প্রকৃত অর্থে কোরআন সুন্নাহর দেওয়া পদ্ধতি নয় করণ বলছে সুরাবাকারা 2 নম্বর ODE 229 নম্বরে আতে যে স্বামীর দেয়া উপহারগুলো ফেরত নেওয়া উচিত না সেগুলো স্ত্রীকে দিয়ে দেওয়া ভালো কোনো স্বামী স্ত্রীকে তিন তালাক দেওয়ার অর্থ হলো সে ও কোনো স্ত্রীকে চায় না এটা সে কনফার্ম করেছে তোমার প্রশ্নটা ভুল চুক্তির সাথে যদি বিবাহ করে হ্যাঁ যে আমি এই মহিলাকে বিবাহ করি অথবা নিয়তের লুকিয়ে রাখে যে আমি এই মহিলাকে বিবাহ করে এক রাত দুই রাত রেখে এই বেচার জন্য কি করে দেবো হালাল করে দেবো ইসলাম তালাকের বিধান কিভাবে দিয়েছে একবারে এক বৈঠকে আপনি তিন তালাক দিয়ে দিবেন আর বিবাহ বিচ্ছেদ হয়ে গেল অসম্ভব কেউ তার বউকে তিন তালাক দিল তখন তখন আগের স্বামী তাকে ফিরিয়ে নেয়ার জন্য যে স্বামী তালাক দিয়েছে সেই এক রাতের জন্য আরেকজনের কাছে দিয়ে দেয় না হিল্লা বিবাহ

দর্শক এ বিষয়ে জনপ্রিয় প্রসিদ্ধ কয়েকজন আলিমের মুখ থেকে মতামত আমরা জানবো এই আলিমদের মধ্য থেকে যাদের মতামত সহি কুরান হাদিস এবং দলিল ভিত্তিক মনে হবে সেটি আপনারা আপনাদের বিবেক দিয়ে গ্রহণ করবেন তো দর্শক চলুন বিস্তারিত আলিমদের মুখ থেকে শুনে আসি হিল্লা বিবাহ কি ইসলামে সরাসরি মতে এটা ঠিক হিল্লা বিবাহ হারাম মানে বউকে রাগ করে তিন তালাক দিয়েছে দিয়ে এক রাতের জন্য বউয়ের আর একসাথে বিবাহ দিয়েছে এইটা হারাম এটা আল্লাহ রসুল অভিশাপ করেছে হিল্লা বিবাহ হারাম তিন তালাক এক তালাক অতএব বউ নব্বই দিনের মধ্যে ফেরত নেন এক হায় যে মহিলার এক হায় সমান এক মাস সমান যদি প্রতিদিন এক কোটি করে তালাক দেয় তবু একটাই হবে কতদিন সময় সীমাতে এক হাইজ এক ঋতু পর্যন্ত যতবার তালাক দিবে কয়টা হবে একটাই প্রতিদিন যদি এক কোটি বার করে বলে যে তোকে তালাক তোকে তোকে তালাক তালাক পুরো এক মাসে কয়টা হবে আর একটা হওয়ার জন্য আর এক হাইজ লাগবে বোঝা যায়নি কথা অতএব এক মাসে যত তালাক দিয়েছে সব সমান একটা ফিরিয়ে নিবে কতদিনের মধ্যে নব্বই দিনের মধ্যে নব্বই দিন পার হয়ে গেলে কি করতে হবে বিবাহের মাধ্যমে ফিরিয়ে নিতে হবে হিল্লা বিবাহ জায়েজ আছে কিনা হিল্লা বিবাহ হারাম লা আল্লাহ আল্লাহ হাল্লাল্লা আল্লাহ সুল্লাহী সল্লাহুল্সাল্লাম বলেছিলেন হিল্লা বিয়ে যারা করে যার জন্য করে উভয় আল্লাহ গজব নাজিন এটা জায়েজ নাই তিন তালাক যদি দিয়ে দেন ওর সাথে ঘর করার চিন্তা করবে না তার সাথে আর ঘর কর চিন্তা করবেন না অন্য বিকল্প চিন্তা করবেন হিল্লা করে এই কন্ট্রাক্টে বিয়ে করা এটা অত্যন্ত নিকৃষ্ট জঘন্য একটা হারাম গুণার কাজ এই খবরদার

নর্মাল প্রসেসে কোনো কারণে তাদের ডিভোর্স হবে তখন আগের স্বামী স্ত্রী জানতে পারে এটার অনেকে কৌশল করে বিয়ের পর একজন বুড়া মানুষের সাথে বিয়ে দেয় সামান্য কিছু টাকা পয়সা দিয়ে এক দুই দিন সংসার করায়া ডিভোর্স নিয়ে আবার বিয়ে করায় এরকম আছে নাই লাআনা রাসূলুল্লাহি আল মুহাল্লিল ওয়াল মুহাল্লিলা সুনানে তিরমিজির বর্ণনা আল্লাহ হাবিব সাঃ বললেন যারা হিলা করে যারা হিলা করায় উভয়ের উপর আল্লাহ লাআনা এগুলোর সাথে আমাদের কোনো সম্পর্ক আছে এজন্য আমরা হারাম খাবো না হারাম ঘুরে খাওয়ার জন্য কৌশল করা যাবে এই স্ত্রী প্রথম স্বামী থেকে তিন তালাকে বিচ্ছেদ হওয়ার পর যদি সে দ্বিতীয় স্বামীকে বিবাহ করে যদি স্ত্রী যদি স্ত্রী তাঙ্কি হাজাও যান দ্বিতীয় স্বামীকে বিবাহ করবে কে স্ত্রী এরপরে দ্বিতীয় স্বামীর সঙ্গে যদি বিচ্ছেদ হয় তবেই কেবল মাত্র প্রথম স্বামীর সঙ্গে তার বিবাহ বন্ধন বৈধ অর্থাৎ দ্বিতীয় স্বামীর সঙ্গে যে বিবাহটা যদি হয় এটাকে আল্লাহ পাক বলে দিচ্ছেন স্ত্রীর কাজ অর্থাৎ নারী যদি স্বেচ্ছায় আরেক জায়গায় বিবাহ বন্ধনে আবদ্ধ হয় সেখানে যদি কোনো কারণে কারণেseparation হয় তবেই কেবল প্রথম স্বামীর জন্য এটা বৈধ বলে আল্লাহ কোরআন ঘোষণা দিয়েছে কিন্তু নাটক সাজায় গ্রাম্য মাতব্বরের মাধ্যমে সালিসি বসায় ভুয়া ভণ্ডামের মাধ্যমে স্ত্রীকে আরেকজন পুরুষের সঙ্গে নাটকের মতো বিবাহের নাটক তৈরি করে তারপরে সেখান থেকে আবার বিচ্ছিন্ন করে প্রথম স্বামীর জন্য যে বৈধ করবার পদ্ধতি এটা প্রকৃত অর্থে কোরআন সুন্দর দেওয়া পদ্ধতি নয় ইসলাম এটাকে পছন্দ করে না ইসলাম এটাকে পছন্দ করে না বরং ইসলাম পছন্দ করে তিন তালাক দিয়ে দিয়েছ এবার তুমি রাস্তা মাপো তিন তালাক দিয়ে দিয়েছ এবার তুমি রাস্তা মাপো এক তালাক পর্যন্ত তোমার সুযোগ ছিল দুই তালাক দেওয়ার পরেও সুযোগ ছিল তিন তালাকের যখন বিধান কার্যকর তুমি করে ফেললা এবার তুমি রাস্তা ভিন্নতা মাপো এরপর আল্লাহ অপশন দিয়েছেন সুযোগ দিয়েছেন যদি এই নারী নিজের ইচ্ছায় আরেক পুরুষকে বিবাহ করে সেখান থেকেও যদি তার সম্পর্ক চ্যুত হয়ে যায় তবেই কেবল আবার প্রথম স্বামীর জন্য সম্মতি ক্রমে স্ত্রীর দ্বিতীয় বিবাহ বন্ধন বৈধ আছে কোরআন বলছে সূরা বাকারা 2 নম্বর অধ্যায় 229 নম্বর আয়াতে যে স্বামীর দেয়া উপহারগুলো ফেরত নেওয়া উচিত না সেগুলো স্ত্রীকে দিয়ে দেওয়া ভালো আর যদি আলাদা হয় ধরেন দুই বছর পরে স্বামীর মনে হলো যে আমি ভুল করেছি তাহলে আবার একই মহিলাকে বিয়ে করতে পারে পবিত্র কুরআন বলছে সূরা বাকারা 2 নম্বর অধ্যায় 232 নম্বর আয়াতে মহিলাদের তাদের প্রাক্তন স্বামীকে বিয়ে করতে চলে বাধা দিও না তার মানে মানুষের মধ্যে ভুল ধারণা আছে যাকে ডিভোর্স দেয়া হয় তাকে বিয়ে করা যায় না তারা বলে যে এখানে করতে হবে হালালা হালালা কি জানেন হালালা মানে স্ত্রীকে আরেকজনের সাথে বিয়ে দেয়া হবে এতে করে সে বৈধ হবে ইসলাম ধর্মে এটার কোনো অনুমতি নেই ইসলামিক নীতি অনুযায়ী কোরআন পড়লে দেখবেন প্রথমবার ডিভোর্স দেওয়ার পরেও স্বামী এবং স্ত্রী আবার বিয়ে করতে পারে ইদ্দার সময়ের পরে তবে তারা নতুন নিকানামা নতুন মোহর অনুযায়ী বিয়ে করবে এভাবে বিয়ে করার পরে আবারও যদি সমস্যা হয় আবারও সে একই পদ্ধতি স্বামী স্ত্রী প্রথমে আলোচনা করবে তারপর সালিশ ডাকবে ডিভোর্স দিতে হলে দুজন সাক্ষী লাগবে তারপর আলাদা হয়ে যাবে যদি দুই বছর পরে তারা মীমাংসা করতে চায় তাহলে আবার বিয়ে করতে পারে তবে নতুন নিকানামা নতুন মোহর আবার সমস্যা হলে আবার আলাদা হতে পারে তবে এটাই হলো একেবারে শেষ সুযোগ পবিত্র কুরেশ্বর বাঁকড়া দুই নম্বর অধ্যায় দুইশো উনত্রিশ নম্বর আয়াত বলছে এই তালাকের অনুমতি আছে দুইবার তৃতীয়বারের পর আর হবে না প্রথম দুইবার ডিভোর্সের পরে আবার বিয়ে দিতে পারেন তবে তৃতীয়বার ডিভোর্স দিলে আর বিয়ে করা যাবে না যদি না স্ত্রী আরেকজনকে বিয়ে করে সেটাকে আইন সিদ্ধ করে এখানে মানুষজন নিয়ে এসেছে এই হালালা যদি আমি রাগের মাথায় বলে ফেলি তালাক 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 তারপর অনুতাপ করি তখন স্ত্রীকে আরেকজনের সাথে বিয়ে দেওয়া হবে এর একদিন পরে তারা ডিভোর্স দেবে আরেকজনকে বিয়ে করে আইন সিদ্ধ করবে একদিন পরে ডিভোর্স দিয়ে আগের স্বামীকে বিয়ে করবে এটা পুরোপুরি হারাম এটা একেবারে হারাম ইসলামে এটা নিষিদ্ধ কোন স্বামী স্ত্রীকে তিন তালাক দেওয়ার অর্থ হলো সে কখনো ওই স্ত্রীকে চায় না এটা সে কনফার্ম করেছে তোমার প্রশ্নটা ভুল তিন তালাক দেওয়ার পরে স্বামী ফিরিয়ে চাই এই চিন্তাটা সমাজে আছে এটা সম্পূর্ণ তিন তালাক দেওয়ার অর্থ সে আর ওকে চায় না আমরা সমাজে একটা বিভ্রান্তিকর ধারণা তৈরি করেছি যে তালাক তিন দিয়ে শুরু হয় তালাক দিয়ে এক দিয়ে শুরু হয় এটা বাংলাদেশ মুসলমানরা জানে না আর এই না জানার জন্য শুধু মুসলমানরা দায়ী নয় দিনের দায়ীরাও দায়ী কারণ আমরা তাদেরকে এটা বুঝতে দেয়নি প্রথম বিষয় হলো কোনো স্বামী স্ত্রীকে তিন তালাক দেওয়ার পরে ফিরিয়ে চায় এটা মিথ্যা কথা তিন তালাক দেওয়ার অর্থ সে আর তাকে চায় না জন্য ইসলামে তিন তালাক দেওয়ার পরে তাকে ফিরে চাওয়ার কোনো সুযোগ দেওয়া হয়নি দ্বিতীয় কথা হলো তিন তালাক দেওয়ার পরে ফিরিয়ে আনার সুযোগ কেন দেওয়া হয়নি যেটাকে আমরা কোন হিলা বানিয়েছি বিষয়টা হলো এটা একটা নারীর অধিকার রক্ষার জন্য রক্ষা কবচ মেয়েরা সাধারণত ইমোশনালি দুর্বল হয় একটা স্বামী বারবার মারে আবার যখন কানা কাটা করে আবার চলে যায় মেয়েদের মন মেয়েদের আবেগ বেশি এটা ডাক্তার যারাই জানে যে মেয়েরা ইমোশনাল হয় নারী প্রকৃতি এটা ইমোশন বেশি থাকে সেন্সিটিভিটি বেশি থাকে খুব কষ্ট দিয়েছে আর কখনো যাব না মেয়ে মারধর করেছে আবার সেখান থেকে আবার চলে যায় একটা স্বামী যে স্বামী স্ত্রীকে তালাক দেয় সে খারাপ স্বামী যে দুইবার দেয় আরও খারাপ স্বামী যে তিনবার তালাক দেয় সে সবচেয়ে খারাপ স্বামী এই স্বামীকে যদি আবার চান্স দেওয়া হয় তুমি আবার চাইলে স্ত্রীকে ফিরিয়ে আনতে পারো ও আবার এসে বলবে অন্যায় করেছি তুমি আবার চলো আজীবন শুধু তালাক দেবে নিয়ে যাবে তা ওই মেয়েটার জীবনটা না আল্লাহ বললেন যে স্বামী তিনবার তালাক দিয়েছে স্ত্রীকে ওটা একটা বদমাইশ স্বামী ওর জন্য সকল সুযোগ কেটে দাও ওই মেয়ে স্ত্রীকে অ্যাপ্রোচ করার ইয়ার সুযোগ নেই তুমি তোমার জন্য এটা চিরতরে হারাও আর কোনো পথই নেই ওই মেয়েটাকে ফুল সুযোগ দাও সেজন্য অন্য একটা সংসার করতে আর এই সুযোগ দেওয়ার জন্যই ব্যবস্থা এখন সে অন্য জায়গায় বিবাহ করেছে যে কোনো কারণে দশ বছর পাঁচ বছর বিবাহ সংসার করেছে কোনো কারণে ওই বিবাহ টিকে তখন ওই স্ত্রী কিন্তু আবার আগের স্বামী পরের স্বামীর ভিতরে কম্পেয়ার করার সুযোগ পাচ্ছে সে বুঝতে পারছে যে ওই স্বামী যে তার একদিন ছিল তার পজিটিভ নেগেটিভ কি এই পর্যায়ে সে চাইলে আবার আগের স্বামীর কথা বিবেচনা করতে পারবে স্বামী স্ত্রীকে পূর্ণ স্বাধীনতা দেওয়ার পরে আল্লাহ না করুক সেকেন্ড কোনো অ্যাক্সিডেন্ট হলে এই সুযোগটা দেওয়া হয়েছে আমরা এই নারীকে যে অধিকার দেওয়া হলো সুযোগ দেওয়া হলো এই বদমাইশ দুষ্টু সন্ত্রাসী স্বামীকে যে দরজা বন্ধ করে দেওয়া হলো দুর্ভাগ্যবশত এই স্বামীর জন্য দরজা খুলতে এই নারীটাকে অপমানিত করেছে হিলা নামক একটা প্রতারণামূলক বিয়ে আমরা সমাজে তৈরি করেছি যেখানে রসুল বলছেন লাল আল্লাহুল মোহাল্লীলা ওয়াল লাহ। যে ব্যক্তি হিলার নিয়ে বিয়ে করে আর যার জন্য করা হয় দুজনই মালাউন এই জন্য তোমরা যেটা বলছো যে ফিরিয়ে চাইলে তার জন্য ব্যবস্থা না ফিরে চাওয়ারই কোনো সুযোগ নেই তিন তালাক দেওয়ার অর্থ সে আর ওই স্ত্রীকে ফিরিয়ে নিতে পারবে না আমাদের সমাজের মানুষের ধারণা যে তালাক যত দ হুজুরা ফিরিয়ে দিতে পারে এটা যুগ যুগ ধরে আলেমদের ভুল সিদ্ধান্তের কারণে এই ধারণাটা মানুষের ভিতর জন্মেছে আল্লাহ তালা আমাদেরকে সঠিক জায়গায় যাওয়ার তো চুক্তির সাথে যদি বিবাহ করি হ্যাঁ যে আমি এই মহিলাকে বিবাহ করি অথবা নিয়তের লুকিয়ে রাখে যে আমি এই মহিলাকে বিবাহ করে এক হালাল করে এটা হচ্ছে লানতের কাজ না আর এই বিবাহ হয় না সুতরাং এই বাতেল বিবাহ দিয়ে আগের স্বামীর জন্য হালাল হয় না ঠিক না জানলাম না জি হ্যাঁ এখন প্রশ্ন হচ্ছে এমন কোনো রাস্তা আছে কি না যে তিন তালাক হয়ে গেছে তিন তালাকের পরে তারপরে আমি এই স্ত্রীকে ফিরাতে চাই কেমন করে ফিরাবো বা আমি এই স্ত্রীকে কোনদিন গ্রহণ করতে পারবো কি পারবো না কোন রাস্তা আছে কি না অন্য অন্য প্রস্তাব দেওয়ার অধিকার রয়েছে ওই সমান অধিকার এর এবার কোন সামান্যতম বেশি অধিকার নেই যেহেতু এ আমার আগের স্ত্রী ছিল সেজন্য আমি এই ক্ষেত্রে বেশি হক রাখি তোমরা কেউ পাইগাম দিও না এরকম কোন অধিকার নেই কথা বুঝতে পারছেন কিনা একটা মাল সমান বিক্রির বিক্রির উদাহরণ দিতে পারি এই ক্ষেত্রে একটা মাল সমান আপনি বিক্রি করে ওই ভাইয়ের কাছে ঠিক আছে বিক্রি করে দেন বিক্রি করে দেওয়ার পরে আবার আবার রাখতে একটা গাড়ি ও মার্কেটে বিক্রি পর আপনার বেশি অধিকার আছে যে এটা যেহেতু আমারই গাড়ি ছিল না আমি কিনবো কার বিক্রি করতে পারবে নাকি কোন অধিকার আছে সমান বলতে তুমি বিক্রি করে ফেলোছো আমি এখন বিক্রি করেছি যার কাছে বেশি পাবো তাকে দেবো তোমাকে কেন দেবো বলতে পারে না পারে না না বলবেন নিমক খারাম আমার গাড়ি তোমালের কাছে বিক্রি করেছি বলা যাবে না কোন এক কিবারে ওই রকম বিষয় এটা কিবারে হই রকম মহিলা বলে নিমক আমার ঘরে এতদিন দিন থাকাইছিস আর এখন আবার অন্য স্বামীর কাছে जाছিস নামাগে বিয়ে করতে হবে চলবে না এটা তার পছন্দ যাকে পছন্দ ওই মহিলা যাকে পছন্দ হবে তারপর মহিলার যে অলি রয়েছে যাকে চয়স করবে ওর সাথে বিয়ে দিতে পারে জি এই রাস্তা রয়েছে এই রাস্তার দলিল তাহলে তিন তালাক প্রাপ্তা স্ত্রীকে ফেরানো যেতে পারে শরীয়তি রাস্তা রয়েছে হালাল নাই চুক্তি করে নাই কিন্তু রাস্তাটা বুঝতে পারলেন যে এর থেকে তালাক হওয়ার পরে কোথাও স্বেচ্ছায় বিবাহ হইল যে বিয়ে করলো সে সংসার করার উদ্দেশ্যে করলো কিন্তু সংসার তার চলল না তালাক জানতে পেরেছে যে আমার যে আগের স্ত্রী ছিল ওকে যে স্বামী এখন বিয়ে করেছিল ও তালাক দিয়ে দিয়েছে এখন পায়গাম দিতে পারে পায়গাম দেওয়ার পরে যদি ওই মহিলা রাজি থাকে মহিলার বাবা ওলি রাজি থাকে তাহলে আবার আগের স্বামীর ঘরে ফিরে আসতে পারে কোন চুক্তি মাঝখানে নেই কোন চুক্তি মাঝখানে নেই এইরকম হলে জায়েজ এই জায়েজের দলিল কি কোরআনে সোরা বাকারাতে রয়েছে হ্যাঁ হ্যাঁ হম আল্লাহ পাক বলছেন প্রথম বলেছে আত্মালা কমার রাতান প্রথম তালাক দিয়ে ফিরাবার সুযোগ সুবিধা আছে দুইবার দুইবার তালাক একটা একটা করে দাও তাহলে এই দুইবার পর্যন্ত ফিরাতে পারবে এইগুলো বলার পরে আল্লাহ খোলার কথা বলে তারপরে বলছেন ফাইন তাল্লা কাহা তৃতীয় তালাক যদি দিয়ে দেয় তিন নম্বর তালাকটাও দিয়ে দিলেন ফালা তাহে এর পরে আর ওই স্বামীর জন্য আর হালাও থাকছে না মহিলা আর হালাল না বিবাহ না হবে আর বিবাহ হবে যে সাথে সংসার করার জন্য আর তারপরে ওর সাথে হয়তো চলল না তালাক হয়ে গেল তালাক হওয়ার পরে ইদ্যত পার করবে হ্যাঁ তিন মাসিক ইদ্যত পার করার পরে অন্যরা পাইগাম দিতে পারে তেমনি এই স্বামীও আগের যে স্বামী ছিল যাত থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে তালাকে মগাল্লাজা তিন তালাকে সেও پیغام দিতে পারে এই রাস্তা কোরআনে কারীম আল্লাহ লিখেছেন কিন্তু এখানে চুক্তি বা হালাল্লাহ আমার জন্য হালাল করে দিও এই সব কিছু নেই ইসলাম তালাকের বিধান কিভাবে দিয়েছে একবারে এক বৈঠকেই আপনি তিন তালাক দিয়ে দিবেন আর বিবাহ বিચ્છেত হয়ে গেল অসম্ভব পরিবার এত খেলতামাশার বস্তু নয় যে আপনি এক বৈঠকেই রাগের মাথায় তিন তালাক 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 বলে দিলেন আর পরিবার বিচ্ছিন্ন হয়ে গেল স্বামী স্ত্রীর সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেল পরিবার ইসলামে এত খেলতামাশার বস্তু নয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে তুমি যদি তোমার স্ত্রীকে ছাড়তেই চাও তাহলে কমসে কম তিন মাস সময় নাও তিন মাস চিন্তা করো এক মাস চিন্তা করে একবার তালাক দাও পরের মাসে চিন্তা করে আরেকবার তালাক দাও তারপরের মাসে চিন্তা করে আর একবার তালাক দাও তিন মাস সময় নাও এবং আল্লাহ তালাক দিতে নিষেধ করছেন বলছে তুমি যদি তার ব্যবহারের উপর ধৈর্য ধারণ করো তাহলে তোমরা জানো না কিসের মধ্যে কল্যাণ আছে হতে পারে তার মধ্যে ধারণ করো কেন তালাকে পরিবার নষ্ট হয়ে যায় পরিবার ধ্বংস হয়ে যায় তিন মাস চিন্তা ভাবনা করার পর যখন আপনি তাকে তালাক দিবেন তখন তালাক দেওয়ার পরই আবার ভাববেন তাকে বিবাহ করবেন তা হবে না আবার স্বাভাবিক নিয়মে ওই মেয়ের যখন আরাক স্বামীর সাথে বিবাহ হবে এবং স্বাভাবিকভাবে সংসার করতে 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 কোন দিন কোন কারণে ওই স্বামীও ভাবল ওই মেয়েকে তালাক দিতে হবে এবং একই ভাবে মাস চিন্তা ভাবনা করে তালাক দিল তারপরে আপনি তার সাথে আবার পুনরায় বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেন তার আগে হিল্লা বিবাহের মাধ্যমে আর যে কোনো মাধ্যমে পরিবার প্রথাকে খেলতামাশা বানানোর অনুমতি ইসলাম দেয়নি কেউ তার বউকে তিন তালাক দিল তখন তখন আগের স্বামী তাকে ফিরিয়ে নেওয়ার জন্য যে স্বামী তালাক দিয়েছে সে এক রাতের জন্য আরেকজনের কাছে দেয় এই সিস্টেম ইসলামে নেই ইসলাম একটি সুন্দর দিয়ে ধর্ম মানবিক ধর্ম ইসলাম হচ্ছে ভদ্রচিত মানুষের জন্য ইসলামের মতো এত সুন্দর ধর্ম তো আর দ্বিতীয়টি নেই সুতরাং এই জাতীয় কাজগুলো ইসলামের সৌন্দর্যকে ব্যাহত করা হয় এটা সিস্টেম ইসলামে আল্লাহ তালা বলছেন হাত্তা তান কে যদি কেউ তার স্ত্রীকে তিন তালাক দিয়ে দেয় চূড়ান্ত তালাক দিয়ে দেয় এ স্ত্রীকে সে আর বিয়ে করতে পারবে না ততক্ষণ যতক্ষণ না স্ত্রীকে অন্য স্বামী বউ হিসাবে গ্রহণ করে যদি সে তালাক দেয় তাহলে আবার তার ইদ্যত পালনের পরে আগের স্বামী চাইলে বিয়ে করতে পারবে এ কথার এই না যে আপনি এক রাতের জন্য কারো কাছে বিয়ে দিলেন এই জাতীয় কোনো সিস্টেম ইসলামে নেই বরং আল্লাহর হাবিব লানত করেছেন এই জাতীয় কাজ যারা করে লানা রসুল্লাহ সাল্লাহ আলহিউসাল্লাম আল মোহাল্লা আল মোহাল্লা লাহু আল্লাহর হাবিব বলছেন যে ব্যক্তি হালাল করলো যেটাকে হিরা বলা হয় হালালা বলা হয় যে ব্যক্তি এখানে হালালা করলো যে ব্যক্তির জন্য করলো দুইজনকে আল্লাহ রাসুল বলছেন আল্লাহর লানত তাদের উপরে তিনি লানতের দোয়া দিয়েছেন সুতরাং এই জাতীয় কাজ করা যাবে না না হিল্লা বিবাহ করানোর মতে এটা জায়েজ নেই কারণ নবী সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন লালান আল্লাহন মহাল্লীলাহন মহাল্লা লালা যেই পুরুষ হিল্লা বিয়েটা করল আরেকজনের স্ত্রীকে এবং যে স্বামীর উদ্দেশ্য করা হলো দুইজনের উপরে আল্লাহ লাহানত হাজত ওমর আমার ফারুক রদি আল্লাহ এই বিষয়ে বলেছেন যে আমার কাছে কোনো হিল্লে বিয়েকারীকে নিয়ে আসা হলে আমি তাকে পাথর মেরে মৃত্যুদণ্ড কার্যকর করব। কোন এক মৌলবী নাকি বলছে যে একবার তালাক দিলার বিয়ে সুযোগ সে ভুল বলছে সে ভুল বলছে তালাকের মাসালা জটিল এগুলো পড়াশোনা করে ফতুয়া দিতে হয় এখন তো সহজ হয়ে গেছে একশো প্রশ্ন দিতেছে আলহামদুলিল্লাহ আল্লাহর হাবিব মোহাম্মদ সাল্লাহ সাল্লামের জুতা মুবারকের সৎকায় প্রকাশ্যে জনসম্মুখে সরাসরি প্রশ্নের উত্তর এই ধারাটা লামার মাধ্যমে শুরু করছে এখন কিছু মনে বিষয় শত শত প্রশ্ন উত্তর দিচ্ছে উত্তর দেওয়া তো সহজ লেখা লাগে না হা না হুম হাম জায়েজ না জায়েজ এইরকম মিয়া দশ হাজার প্রশ্নের উত্তর দিলে সমস্যা আছে কথা বলে না দলিল নাই প্রশ্ন আসলে উত্তর দিতেছি কি সব জায়েজ না জায়েজ হা না হুম হাম তে এখন আপনার প্রশ্ন আসছে যে তালাক দিয়ে দিচ্ছে এখন কি করতে হবে তালাক যদি আপনি আপনার স্ত্রীকে দিয়ে দিলেন তিন তালাক আবার অনেকে বলে একসাথে তিন তালাক দিলে তিন তালাক হবে না অবশ্যই হবে তবে সুন্দর তরিকায় হবে না বেতার তরিকায় হবে নিয়ম হচ্ছে তিন মাসে তিন তালাক প্রতি ঋতুর পর একটা পবিত্র হওয়ার পর একটা তো তিন মাস কমসে কম লাগবে না কিন্তু আপনি যদি দিয়ে দেন এটা কি হবে তালাক হয়ে যাবে বেদাতি তরিকা এখন তিন তালাক দিয়ে দিবেন এই স্ত্রী আপনার জন্য হারাম যদি কোনো কারণে ইদ্দত পালনের পর তার অন্য কোন পুরুষের সাথে বিয়ে হয় এবং ফিজিক্যালি রিলেশন হয় কোনো কারণে জোর জবরদস্তি আপনি জ্ঞান aner নাই ওই স্বামী আবার ছেড়ে দিছে। তখন ইদ্দত পালনের পর আপনার সাবেক স্ত্রী আপনার সংসারে আসতে পারবে বাংলাদেশে মোলবি সাহেব কিছু টাকা খাইয়ে একটা হিলা বের করছে কি বের করছে এই তিন তালাক দিয়ে দিচ্ছেন আপনি আপনারা বলবে কিছু টাকা পয়সা খরচ আছে তার মানে আমি ঠিক করে দিতেছি ইদ্যত পালনের পর একটা বুড়ার কাছে বিয়ে দেয় বুড়া তিন চার দিন রেখে ছেড়ে দেয় আবার ইদ্যতের পর লোকটা এটা হচ্ছে হিলা নিকৃষ্ট পর্যায়ের জায়েজ নিকৃষ্ট পর্যায়ে আমি আবার বলছি নিকৃষ্ট পর্যায়ে এটা হলো কি পিরিজে থুতু ফেলে আবার থুতু চাপলেন হিল্লা বিবাহ বলতে যেটা বুঝায় আপনারা বুঝেন ভালো করে হিল্লা বিবাহ কাকে বলে এটা বুঝেন ইসলাম ধর্মে যেই হিল্লা বিবাহর কথা বলা হচ্ছে এই বিবাহের সাথে এই হুজুররা যেটা আকাম কুকাম করছে কয়দিন আগে এটার কোনো সম্পর্ক হিল্লা বিবাহ বলতে যেটা বোঝায় আপনারা বুঝেন ভালো করে হিল্লা বিবাহ কাকে বলে এটা বুঝেন কেউ যদি ইচ্ছায় অনিচ্ছায় স্বইচ্ছায় কিংবা কারো প্ররোচনায় পরে রাগান্বিত হয়ে কিংবা আনন্দের সাথে যে কোনো হালে স্ত্রীকে তালাক দেয় তখন সে তালাক পতিত হবে সুনির্দিষ্ট নিয়ম অনুযায়ী ইদ্যত পালনের পরে সে স্বাভাবিক পর্যায়ে সামাজিক নিয়ম অনুযায়ী আরেকজন পুরুষের সাথে ইদ্যত পালনের পরে বিবাহ বন্ধন আবদ্ধ হবে কোনো চুক্তি না দুই ঘন্টার চুক্তিতে যেটা করছে এটা বদনইশ এগুলি ধরে জনসমক্ষে জুতা দিয়ে ফিনান যায়তো এদের কারণে ইসলাম ধর্মের বদনাম হচ্ছে মানুষের কাছে ইসলাম সম্পর্কে ভুল মেসেজ ইল্লা বিবাহ মানে কি আপনি যদি তালাক দিয়ে দেন দিন তালাক হয়ে গেছে এখন আপনি আবার আপনার স্ত্রীকে চাইতেছেন হবে না ইদ্দত পালনের পর আপনার স্ত্রী স্বাভাবিক নিয়মে সামাজিক সিস্টেমে আরেকজন পুরুষের সাথে সুনির্দিষ্ট নিয়মে বিবাহ বন্ধন আবদ্ধ হবে কোন চুক্তিতে না ওনার সাথে সংসার করার নিয়তে আপনি গেলেন তো মাঝখানে ডস গেলে ওই লোকে বিবাহ সাথী করে আপনার স্ত্রীকে নিয়ে সংসার করবে এখন তার আপনার স্ত্রী না এখন ওনার স্ত্রী সংসার করতে থাকবে করতে থাকবে এটা দুই বছর হইতে পারে দশ বছর হইতে পারে বিশ বছর হইতে পারে একেবারে ইন্তেকালের আগ পর্যন্ত হইতে পারে ওনার কোনো টাইম নাই উনি আপনি যেমন আগে স্ত্রী হিসেবে সংসার করছেন উনিও স্ত্রী হিসেবে সংসার করবে বাই চান্স চার বছর সংসার করার পরে আবার তাদের মধ্যে ঝগড়া হয়ে তালাক হয়ে গেছে ইচ্ছা করে না কোন চুক্তিতে না স্বাভাবিক আপনি যেমন সংসার করছেন উনিও সংসার করার পরে ঝগড়া হয়ে দুই চার বছর পরে আট দশ বছর পরে আবার তালাক হয়েছে ইদ্যত পালনের পরে আপনি চাইলে আবার ওনাকে বিয়ে করতে এইটারে কয় হিল্লা বিয়া বুঝছেন বুঝছেন না না তালাক দিবেন নি বুঝা শুনে দিয়ে কিন্তু এখন হুজুর টাকা দিলে মাসালা ঘুরাই দেয় কেয়ামতের আলামত অনেকেই বলে যে তিন তালাক দিলে নাকি এক তালাক পতিত হয় কোরআন হাদিস থেকে জানালো আচ্ছা মনে করেন আমি সম্পর্কে এখন আমি বললাম না আমি যেহেতু মারছি তিনটা একসাথে মারছি সুতরাং একটা মারছি দুলাভাই আমার মারবো কি মারবো না মারস তিনটা এখন আপনি বলেন এক তালাক দুই তালাক তিন তালাক বলছেন

করবে সবার আল্লাহ হিল্লা বিয়া ফাটা আমাদের যাই বলেন এগুলার থেকে বেঁচে রাখতে হবে দেখেন এক ব্যক্তি রাগের মাথায় তার স্ত্রীকে একশো তালাক

আর ফতোয়া ভ্রষ্ট ফতোয়া এই ফতোয়াগুলো অনুসরণ করে আপনি যদি আপনার স্ত্রীর সাথে সংসার করেন মনে রাখবেন পর্যন্ত আল্লাহ আপনার আমল নামায় সম্মানিত দর্শক শ্রোতা এবং আলেমেরা কি বলেছে আপনারা বুঝতে পেরেছেন এই আলেমদের মধ্য থেকে যাদের মতামত সহি কুরান হাদিস এবং দলিল ভিত্তিক মনে হবে সেটি আপনারা আপনাদের বিবেক দিয়ে গ্রহণ করবেন তো দর্শক আপনাদের কাছে কোন আলেমের মতামত সহি মনে হয়েছে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন ভিডিওটি এ পর্যন্তই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন আর হ্যাঁ নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভালো থাকুন সুস্থ থাকুন এই দোয়া রইল বেঁচে থাকলে দেখা হবে পরে ভিডিওতে আল্লাহ হাফেজ